সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত আমার Mukhorochok চ্যানেল থেকে সবাইকে।
রাতের ডিনারে আজকে গরম ভাতে জল ঢালা। যে গরম পড়েছিল, বৃষ্টি আসবে তখন তো ভাবিনি, তো যাই হোক প্রোগ্রাম আর চেঞ্জ করিনি। তো বড়াটা বানাচ্ছি, একটুখানি চালের গুঁড়ো, মুড়ির গুঁড়ো আর ছাতু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে বড়াগুলো বানিয়ে ফেলছি। এই গেঁড়ি গেঁড়ি করে ভাজলে না খুব সুন্দর হয়, বুঝেছো? জাস্ট ওই পেঁয়াজের কুচিগুলোর মতন করে করে যদি ভেজে নিই, তো এত রাত হয়ে গেছে না, সাড়ে দশটা বাজে, আর কি মনে হয় পেশেন্স থাকে বলো? তার জন্য বড় বড় করে করে দিলাম। কিন্তু যদি এটাকে একদম জাস্ট এই যে একটা পেঁয়াজ আর একটু লঙ্কা, মানে এইটুখানি গেঁড়ি গেঁড়ি করে যদি ভাজতাম না, এর স্বাদটা বেশি ভালো হয়, বুঝেছো? তো টাইম হয়ে গেছে, বেলা তো অনেকটাই হলো, রাত হয়ে গেল, খাওয়ার টাইমটা হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। ওই জন্য আর এক এই জিনিস এমন যে তুমি যে ভেজে ভুজে রেখে দেবে, হ্যাঁ দেখো সমস্ত আমার গোছানো হয়ে গেছে, ভাতের ভাত গরম ভাত করে জল ঢেলে রেখেছি, আলুটাও সেদ্ধ করে মোটামুটি সমস্ত কিছু রেডি করা আছে। একটু মাখানো হয়নি পেঁয়াজ কুচি, কারণ ওটাও আবার একটা জিনিস, খাওয়ার আগে আগে পেঁয়াজ কুচি না মাখালে সে আবার গন্ধ বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়, তো তার জন্য খুবই সমস্যা। তো এই জন্য এইগুলো খেতে গেলে কাজ যেমন কম থাকে, মাছ টাছ রান্না করতে হয় না, তেমনি খুঁটখুটি কাজগুলো কিন্তু বেশ বড়ই, মানে এই খুঁটখুটি কাজগুলো করতে করতে কিন্তু বেশ কিছুটা সময় চলে যায়। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এতে আমি একটু রসুনের বাটা, যেটা আমি বলতে ভুলে গেছি, ওপরে যখন নিয়ে এসেছি তখন আমি এর মধ্যে একটু রসুন বাটাও আমি এই যে এই হয়ে গেছে, একটা তুলে নিয়েছি, এই যে এটা তুলে নিয়েছি। আর এ কটা আমাদের খাওয়ার মতো রাতের মতন হয়ে গেল। আর একটু এইতে যেটুকু আছে না, ইচ্ছাতে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে ভেজে রেখে দিই, কালকে মুড়ি দিয়ে খাওয়া যাবে। বরকে খেতে বসিয়ে দিয়েছি। এবারে এইগুলো যেটা হচ্ছে এই গেঁড়ি গেঁড়িগুলোই করলাম, বলেছিলাম না গেঁড়ি গেঁড়িগুলো করবো, একটু গেঁড়িগুলো বেশি মরমরে হয়, মানে ওটাও খারাপ হয়নি, ওটাকেও আমি চেপটে চেপটে দিয়েছি। আর ওই রকম বড় বড় করতে পারো, কিন্তু তোমাকে তখন চামচ দিয়ে একটু চেপে দিতে হবে। যেমন সেই আমাদের মনোহরচকে নন্তু মামা, নন্তু মামা করতো দো পেঁয়াজি, তো আমি দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দো পেঁয়াজিটা ওই একবার এমনি করে ভেজে নিল, জাস্ট এমনি গোল গোল করে তেমন হয় তেমনি ভেজে নিল। তারপরে ভেজে নেওয়ার পর কী করলো বলো তো, ওটাকে আবার গরম গরমই ওই একটা খবরের কাগজ বা প্লাস্টিক বা খবরের কাগজের উপর নিয়ে চেপে দিল হাত দিয়ে, চেপে ওটাকে চ্যাপটা করে আবার দো পেঁয়াজির মতন আকার দিয়ে দিল। তো আমি ওই মামার কাছ থেকে শিখেছিলাম যে প্রথমে একবার ভেজে নাও, দো পেঁয়াজির মতন করতে গেলে বড় করে একটা ভেজে নেওয়া হবে, ভেজে নেওয়ার পর তারপরে হাত দিয়ে প্রেসার দিয়ে তাকে চেপে চ্যাপটা করে ছড়িয়ে দিতে হবে আর কি। দো পেঁয়াজিগুলো ওইভাবেই ভাজা হয়।
তো এবারে আমি ছোট ছোট ঘেড়ি ঘেড়ি করেছি, এগুলোকে এগুলো রেখে দেবো, কালকে মুড়ি দিয়ে সকালবেলা খাবো। তোমার বলা যাবে না, বরকে বকবে। তুমি তো আর কী করবো, অত বললে হয় না। হুম, তো ফ্রাই করে দিতে আবার ফ্রাই মোড করছি একবার, আর একবার এই যে সিমে দিয়ে দিচ্ছি, মানে কি বলে এবারে কেমন সুন্দর লাল লাল হয়ে আসছে। এগুলো না একটু সময় নিয়ে করতে হয়, সিমে করে আস্তে আস্তে। যারা ইন্ডাকশান ব্যবহার করো না, যারা গ্যাসে করো, তারা কিন্তু অবশ্যই সিম করে দেবে। সিম করে দিতে হবে। সিম করে দিলে কি হবে, ভেতর থেকে ভালো করে ভাজা হয়ে যাবে। নাহলে কি হয়, তুমি যদি গ্যাসটা বাড়িয়ে দাও তাহলে কি হবে, ওপরটা এবার তো বেরিয়ে চলে যাচ্ছে গো, তখন কি হবে, ওপরটা পুড়ে পুড়ে যাবে কিন্তু ভেতরটা নরম থাকবে, ভেতরটা ভালো। মানে এই রকম ছোটো পেঁয়াজের ক্ষেত্রে তো ওটা ক্ষেত্রে অসুবিধা নেই, কেন ওটা ভেতরে যদিও নরম থাকুক, তুমি তো তাকে উল্টে দিচ্ছ, মানে ভালো করে চেপে চুপে স্প্রেড করে দিচ্ছ, করে দিয়ে উল্টে পাল্টে ভাজছো, ওটা ঠিক আছে। কিন্তু এইরকম ছোট হলেও এটাকে কিন্তু তোমাকে বারবার এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, যাতে দুদিকটাই ভালো করে লাগে, ভাজাটা ভালো হয়, সুন্দর হয়। ব্যাস এই যে হয়ে গেল ভাজা। চলো খেয়ে নিই। বেশ কদিন একটু অন্যরকম চলছিল, কিন্তু আবার আমি বাধা গতে ফিরে এসেছি বাবা। দরকার নেই, ভালোই এটা ঝাঁকি দেখি, তাই জন্য এটাই আবার চলে এলাম। এই যে ভাতে, গরম ভাতে জল ঢালা। আর এই বড়াটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, Mukhorochok চ্যানেলে করে দিচ্ছি, এখন আর করবো না, সকালে করবো। আর লেবু, লঙ্কা, আলু মানে মাখা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। আর এগুলো একটু গেঁড়ি বড়া, মানে এটা হচ্ছে বড় বড়া, এটা আর এটা হচ্ছে গেঁড়ি বড়া। আর বড়ার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, একটু রসুন বাটা, হুম, আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আর ইয়ে তোমার ছাতু গুঁড়ো, চালের গুঁড়ো, আর একটুখানি মুড়ির গুঁড়ো, সব মিশিয়ে বড়া। তো কীরকম লাগছে বলবে, কমেন্টস করো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার চ্যানেলে সবাই ভালোবাসছো, আমার চ্যানেলটাকে সবাইকে জানাই ধন্যবাদ।